এটা দেখো কত দাম।
লেজার পয়েন্টার। ও আচ্ছা, এটা প্রাইসও লেখা আছে, দেখি কত।
হ্যাঁ, লেজার পয়েন্ট।
750,
760 আছে, আমি 760।
60। ও আচ্ছা, 60 দিয়ে আনছো। আচ্ছা, এবার তোমার আনবক্সিং করো তোমার সবকিছু। এটার ভিতরে কি আছে দেখি। ওয়াও, লাইট, এটা তুমি কিনছো?
দেখ ওই যে,
ও আচ্ছা,
ওই যে লাইট।
ওয়াও সুন্দর। হ্যাঁ, এখন ড্রেসগুলো খুলো। হ্যাঁ, আজান কত কিছু শপিং করেছে তোমরা দেখো গাইজ। এগুলো সব কিন্তু আজানের ঈদের শপিং, তাই না আজান?
আরে দূর,
আজান আর কি কিনবা?
ওই যে চুম্বক লাগানো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখন শুজ বাকি।
শুজ কিনতে হবে।
হ্যাঁ দেখি খুলো তোমার ড্রেসগুলো, তাড়াতাড়ি খুলো, দর্শক কিন্তু দেখার জন্য বসে আছে।
আল্লাহ গো,
কোথা থেকে কিনছো? উত্তরা থেকে? কোন মার্কেট?
উত্তরা বেলি কমপ্লেক্স।
বেলি কমপ্লেক্স থেকে। ওয়াও, হ্যাঁ টি শার্ট কয়টা নিছো?
গেঞ্জি তিনটা,
ওয়াও দারুন। এটা কি শার্ক? হ্যাঁ দেখি।
আরেকটা
দেখো গাইস, সবাই আজানের ঈদের ড্রেস কিন্তু দেখায় ফেলতেছে। আমরা কিন্তু আগে ঈদের ড্রেস দেখাইতাম না, কিন্তু দেখো আজান কিন্তু সব দেখাচ্ছে। হ্যাঁ ওয়াও দারুন। এই তো দুইটা। হ্যাঁ আরেকটা বের করো, আরো আছে। কতগুলো কিনছো?
এই যে জাপানের ভাষা
হ্যাঁ ওয়াও, জাপানি লেখা। ও আচ্ছা, জাপানি ভাষা। বন্ধুরা দেখো আজান কিন্তু বলতেছে এগুলি জাপানি ভাষা। হ্যাঁ তারপর আজানের এটা দেখি। ওয়াও, এটা তো আরো সুন্দর। হ্যাঁ এটাতে কি আঁকা আজান?
গেমসের ওই যে রিমোট,
ও গেমসের রিমোট। দেখো দেখো, আমি কিন্তু বুঝি নাই গেমসের রিমোট। ঠিক আছে, এটা প্যান্ট। আজান বড় হয়ে গেছে, সব প্যান্ট ছোট হয়ে যাচ্ছে, তাই জন্য এখন বড় প্যান্ট কিনে নিয়ে আসছে। মাশাআল্লাহ, আজান কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে।
এই যে
আর বিশেষ করে মুসলমানের পরে আজান একটু লম্বা হয়েছে, এই যে অনেক বড় প্যান্ট কিনতে হয়েছে। হ্যাঁ 7-8 বছরের।
7-8 বছরের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। এবার দেখাও এই বক্সে কি আছে, এই প্যাকেটে?
কি এত কিছু না, শুধু একটা পাঞ্জাবি।
এটাতে এটা কি শেরওয়ানি না ইয়া কাবলি সেট না পাকিস্তানি? ও আজানকে তো পুরো পাকিস্তানি বেটা লাগবে এটা পরলে। দেখি পাকিস্তানি কাবলি সেটটা অনেক সুন্দর, বিস্কিট কালার না, খুব সুন্দর।
এই যে
ওয়াও, আজানের কাবলি সেটটা কিন্তু অনেক সুন্দর, খুলে দেখাবা? কাবলি সেট পরলে কিন্তু বাচ্চাদেরকে অনেক ভালো লাগে না?
ভালো লাগে। আমি স্যান্ডেল পরাবো দুই ফিতার।
পাকিস্তানি পাকিস্তানি। দুই ফিতা স্যান্ডেল কিনে দিবা? আর এমনি শুজ কিনতে হবে আবার, আছে তো না?
না, শুজ কিনতে হবে না, শুজ জব আনছে আছে।
ফ্রান্স থেকে শুজ অলরেডি চলে আসছে আজানের জন্য। আজানের বেশিরভাগ ড্রেস ফ্রান্স থেকে আসে, ওর খালামুনি থাকে ফ্রান্স থেকে, তারপর লন্ডন থেকে এগুলো গিফট পেয়ে যায় আজান। আর এগুলো ওর মাম্মি কিনে আনছে বেলি কমপ্লেক্স থেকে উত্তরাতে। এই তো খুব সুন্দর হয়েছে।
পাকিস্তানি
পাকিস্তানি, ওয়াও, আমরা তো চিনি না, এটা পাকিস্তানি।
লোগো।
ওয়াও, লোগোটাও দেখাচ্ছে দেখো গাইস, পাকিস্তানি না? মাশাআল্লাহ, আমাদের আজানের জন্য সবাই দোয়া করো, আজান খালি অসুস্থ হয়ে যায় কদিন পর পর। আর এই তো এটা আমার বড় ভাইয়ের বড় ছেলে, আমার তিন ভাইয়ের তিনটা ছেলে, তোমাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছি। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে আজান। আজান, সবাইকে বলো আমার জন্য দোয়া করো।
সবাই আমার জন্য দোয়া করো যাতে আমি আরো গাড়ি কিনতে পারি 1600 টাকার আর লেজার লাইট।
ওয়াহ, সে 1600 টাকার গাড়ি কিনবে। অলরেডি কিছুদিন আগে তুমি একটা 1800 টাকাতে গাড়ি আনছিলে না?
1800 টাকা না, 1600।
1600?
মামি, এটার কি তাপমাত্রা?
ওই কারটা কোথায়? 1600 টাকাতে অলরেডি কিছুদিন আগে একটা গাড়ি কিনছে।
দেখো তো মামি, আরে তাপমাত্রা না
সারাদিন গাড়ির চিন্তা, লেজার লাইট, সে এবার লেজার লাইটের এই যে বক্সই নিয়ে আসছে,
আমার চোখ লেজার লাইটের বক্স দে।
খুব সুন্দর হয়েছে। Thank you আজান, তোমার ঈদের শপিংটা খুব সুন্দর হয়েছে।
লেজার মামি, এটা কি লেখা? লেজার।